হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাটে। এই এলেঙ্গা গরুর হাটে আমরা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের আহ খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই লটে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আছে। আমরা এই গরুগুলার দাম জানাবো, দেখি ভাইয়েরা আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তার আগে বলে নেই, এই হাটটি প্রতি বুধবারে বসে, আহ দুপুর দুইটা হইতে দুপুর দুইটা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। তো এই লটে আমরা কিছু গরু দেখাবো। দেখি এই পাশে ভাই আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, লাগছে ভালো। ভালো আছেন?
ভাইজান হ্যাঁ ভাই, আজকে কয়টা নিয়ে আসছেন ভাইজান?
আজকে নয়
কিন্তু আজকে কয়টা গরু আনছে বলতেছে দশটা গরু আনছে। তো এই গরুগুলোর আমরা পরপর দাম জানাবো, দেখি মূলত কেমন দাম চাচ্ছে। ভাইজান এগুলো কি দাতা গরু সব?
আছে, দাতা আছে, অদাতিল আছে।
দাতাও আছে অদাতিলও আছে না?
হ্যাঁ, অদাতিল আছে।
তো এই গরুগুলা ভাই এভারেজে দাম চাচ্ছেন না ভাঙে ভাঙে দাম চাচ্ছেন?
ভাঙ্গা ভাঙ্গা চাইতাছি, আবার এসেও চাই।
আচ্ছা, এভারেজে ভাইজান কত চাওয়া দাম ভাই?
এবারে যে দাম চাই একশো পঁচিশ করে।
একশো পঁচিশ চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
তো আচ্ছা, সর্বোচ্চ কত রেটের মধ্যে আছে এখানে ভাই?
সর্বোচ্চ আছে মনে করেন যে পঁচানব্বই আছে, পুকুরে একশো তিরিশ পঁয়ত্রিশের আছে।
হ্যাঁ, সর্বনিম্ন নব্বই আর উপরে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ আছে।
তো এভারেজে যদি ভাইজান এইগুলা কেউ কিনতে চায়, এভারেজ তো হিসাব হবে, তাহলে কত করে ভাই বেচা যায়?
হ্যাঁ হ্যাঁ, এভারেজ হিসাব হবে। এটা মনে হয় এভারেজ যদি কেউ নেয় ভাই গো, একশো পনেরো করে বেচা যাবে।
হ্যাঁ, একশো পনেরো করে। ভাই এগুলো কতটুক করে ওজন আছে ভাই, একটু ওজনের ধারণা দেন তো ভাই।
ওজন আছে ভাই, ওজন আছে চার মণ দশ সের করে।
চার মণ দশ কেজি করে ওজন হবে এভারেজ না?
হ্যাঁ, চার মণ দশ কেজি হবে। হ্যাঁ, এভারেজ কিছু বেশি হবে, কিছু কম হবে।
কতটাই কিছু বেশি হবে কিছু কম হবে, এভারেজে চার মণ দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা দর্শক, ভাই বলতেছে এভারেজে এগুলো চার মণ আহ দশ কেজি করে ওজন আছে। ভাই কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা হইলে এই গরুগুলো বিক্রি করতে চায়। আহ দশটা আছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, দশটা আছে।
বেচা বিক্রি হয়েছে কয়েকটা?
এই তিন তিনটা গরু হয়েছে।
তিনটা বিক্রি করছেন। এই লটের এখান থেকে তো বিক্রি করছেন, কত টাকা করে বিক্রি করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভাই গেছে, একটা গেছে এক লাখ পঁচিশ, একটা গেছে এক লাখ পনেরো, আর একটা গেছে একশো সাতাশ।
একশো সাতাশ। আচ্ছা ভাই, আপনার নামটা কি ভাইজান?
Mohammad Mostafa,
Mostafa ভাই। মোস্তফা ভাই একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
zero one seven four nine seven double three six one zero.
Zero one seven four nine seven double three six one zero. অসংখ্য ধন্যবাদ দর্শক, মোস্তফা ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। ভাইরা কিন্তু আসলে আমাদের টাঙ্গাইলের বিভিন্ন হাট করে থাকে, গরুর হাট করে থাকে, এই সুন্দর সুন্দর
Rungi, Elanga, Mogra, Karudia, হ্যাঁ না সব হাট হয়।
সব, তাই না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মোস্তফা ভাইকে। দর্শক, আপনারা যারা এই ধরনের খামার উপযোগী গরু কিনতে চান কিংবা গরু সম্পর্কে ধারণা চান, দাম সম্পর্কে, ভাইয়ের কাছে কিন্তু আসলে যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু খুবই ভালো লোক, ঠিক আছে। দর্শক, আমরা আপনাদের কাছে এই গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করলাম। ভাই বলতেছে এবারে যে চার মণ দশ কেজি করে ওজন আছে, এক লক্ষ পনেরো হাজার টাকা হইলে ভাই গরুগুলা বিক্রি করতে চায়। তো ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যে কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কাছে আরো খামার উপযোগী সুন্দর সুন্দর গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অনুগ্রহ করে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আসেন আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখাবো।
আপনাদের কাছে খামার উপযোগী ষাঁড় গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করতেছি এলেঙ্গা গরুর হাট থেকে। আহ ভাইজান, এই লটে কয়টা আছে ভাই? ভালো আছেন? এখন কয়টা আছে ভাই?
গরু আছিল ছটা ভাই, এখন আছেন তিনটে।
তিনটা। আর তিনটা বিক্রি করছেন। আচ্ছা, এগুলো ভাই এভারেজে কত করে দাম চাইতেছেন ভাই?
এবারে যেমন হয়েছে এটা চাই হলো ছাপ্পান্ন আটান্ন, উন্না চাই হলো ছাপ্পান্ন, কি চাইতেছে দাম।
একই, মোটামুটি একই চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি কত হইলে বেচা বিক্রি করা যায় ভাই?
পঞ্চাশ বাহান্ন হইলে ফেসাল।
পঞ্চাশ থেকে বায়ান্ন হাজার হইলে বিক্রি করা যায়। দর্শক দেখেন ভাই কিন্তু এই গরুগুলা কিন্তু খুবই সুন্দর। ভাই বলতেছে অনলি পঞ্চাশ থেকে বায়ান্ন হাজার টাকার মধ্যে এই গরুগুলা বিক্রি করতে চায়। ভাই আপনারা কি এই সমস্ত বাছুর গরু কালেকশন করেন সব সময়?
হ্যাঁ ভাই,
আপনারা এই ধরনের গরু থাকে তো না?
সব সময়
আপনারা টাঙ্গাইলের হাট করেন না অন্য জেলার হাট করেন ভাই?
আমরা এটা অন্য জায়গায় করি।
ভাই আপনাদের কাছে যদি এই ধরনের গরু কেউ চায় কিংবা কোনো কারণে যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, করতে পারবে?
হ্যাঁ করতে পারবেন।
আপনার একটু নামটা বলেন তো ভাই।
আমার নাম হলো মোহাম্মদ এরশাদ মিয়া,
এরশাদ ভাই, নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান সেভেন পঁচল্লিশ আঠারো বিরাশি চুরাশি।
বিরাশি চৌরাশি। অসংখ্য ধন্যবাদ দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যে কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়ে, গরু কিনা কিংবা যে কোনো তথ্যের জন্য ভাইকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি এলেঙ্গা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাইটা কত চাওয়া দাম ভাইজান?
চাওয়া দাম তো বাহান্ন,
বায়ান্ন হাজার চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
ছয় হাজার সাত হাজার সাতচল্লিশ ছয়চল্লিশ।
কত? সাতচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ হাজার টাকা দাম বলতেছে। দর্শক দেখেন ভাই কিন্তু ছয়চল্লিশ সাতচল্লিশ হাজার টাকা আজকে এই হাট থেকে দাম পাইতেছে। আহ ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদের কাছে এই এই লটে দেখেন কিছু গরু আছে, আমরা আপনাদের কাছে এই লটের কিছু গরুর দাম দর জানাবো। দেখি এই লটে দেখেন বেশ কিন্তু ক্রস গরু আছে, দেশি গরু আছে, এই গরুগুলোর দাম জানাবো। ভাই এগুলো কার ভাইজান? এগুলা কার আপনাদের? ভাই আহ এগুলা ভাই আজকে কয়টা নিয়ে আসছেন ভাইজান?
আজকে নিয়েছি ভাই দুই চার সাতটা।
সাতটা।
হ্যাঁ, সাতটা আনছি।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার, সর্বোচ্চ কত টাকা আছে সেটা বলছি। উপরে কত টাকার গরু আছে?
সর্বোচ্চ নব্বই আছে, সর্ব উপরে নব্বই, আর নিচে আশি, বিরাশি, তিরাশি, চুরাশি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আশি থেকে নব্বই হাজার টাকার গরু আছে এখানে না?
আছে।
দর্শক আমরা আপনাদের কাছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। গরুগুলা কিন্তু বেশ সুন্দর সুন্দর ভাই, কিন্তু এখানে আশি থেকে নব্বই হাজার টাকার গরু আছে এই লটে। তো ভাই আপনারা তো অল টাইম গরু বেচা বিক্রি করেন, আপনার নামটা কি ভাই?
ভাই আমার নাম আব্দুল হান্নান।
আব্দুল হান্নান ভাই, আপনার নাম্বারটা বলে দেন তো ভাই।
আমার number zero one seven
Zero one seven eight zero double four two seven
eight zero double four two seven one eight.
One eight. অসংখ্য ধন্যবাদ দর্শক, ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। আপনারা যে কোনো কারণে যে কোনো গরুর বিষয়ে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সংগ্রহ করতে পারেন, আহ কথা বলে এসে দেখে বুঝে শুনে ক্রয় করতে পারেন। ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদের কাছে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আহ ভাইয়েরটা কি দাম চাওয়া কত ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারের দাম টাম বলে
বলে কম।
কত বলে ভাই?
চল্লিশ, বিয়াল্লিশ, পঁচল্লিশ।
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ বলে। দর্শক, আমরা কিন্তু আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কিন্তু চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার গরু বলতেছে। আহ ভাইজান, আপনার লটে কয়টা আছে ভাইজান?
আছে ছয়টা।
ছয়টা আছে। এটা ভাই কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা এটার দাম তো সত্তর।
হ্যাঁ, চাওয়া দাম সত্তর।
হুম।
এগুলো তো ভাই কোনোটাই দাঁতে নাই ভাই, না?
না, দাঁতে নেই।
একটাও দাঁতে নাই। তো কাস্টমারে ভাই কত বলে ভাই?
পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি হাজার। দর্শক দেখেন, আমরা আপনাদের কাছে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই লটে কিন্তু প্রায় সেম দামই, পঁয়ষট্টি থেকে প্রায় সত্তর হাজার টাকার মধ্যে ভাই হয়ে যাবে না? আহ দর্শক দেখেন, আমরা আপনাদের কাছে ভাইয়ের লটে কিন্তু ছয় সাতটি গরু আছে, সব কিন্তু একই দাম। এগুলো পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে হইলে ভাই গরুগুলা বিক্রি করতে চায়, হয়তো বা কাস্টমারে কম বেশি বলে আর কি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আহ হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো। এগুলো ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাই এগুলো ভাই?
এগুলো- এগুলোর দাম হচ্ছে, এটা হলো পঁচানব্বই পঁচাশি।
আচ্ছা, চাওয়া দাম এগুলা পঁচাশি, এটাও পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, এটাও পঁচাশি, এটাও
সর্বনিম্ন কত রেটের মধ্যে আছে ভাই?
সর্বনিম্নে সর্বোচ্চ পঁচাশি, আর আর নিচে সর্বোচ্চ পঁয়ষট্টি।
আচ্ছা, নিচে পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, ভাই বলতেছে সর্বোচ্চ এখানে পঁচাশি হাজার টাকার গরু আর সর্বনিম্ন আছে পঁয়ষট্টি হাজার টাকার গরু। তো ভাই এগুলা এভারেজে যদি কেউ নেয়, হ্যাঁ, তাহলে কি আহ পঁয়ষট্টি সত্তরের মধ্যে নিতে পারবে?
হুম। হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে না? দর্শক দেখেন, এই গরুগুলা এভারেজে যদি কেউ নেয় আহ কিন্তু পঁয়ষট্টির মধ্যে কিন্তু ভাই গরুগুলা বিক্রি করতে চায়। তো ভাইয়ের নাম্বারটা একটু জানা আছে ভাই?
হ্যাঁ আছে।
নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight
Zero zero one eight পনেরো উনআশি সাতাত্তর নব্বই।
পনেরো উনআশি সাতাত্তর নব্বই।
নাম কি ভাই?
নাম হোসেন।
হোসেন ভাই। দর্শক দেখেন, আহ হোসেন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। এই গরুগুলা কিন্তু ভাই আহ সর্বোচ্চ আপনার আহ পঁচাশি থেকে ভাই বলতেছে এখানে পঁয়ষট্টি হাজার টাকার গরু, কিন্তু এই লটে যদি কেউ নেয় তাহলে ভাই বলতেছে যে আহ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে ভাই এভারেজে বিক্রি করার নিয়ত আর কি। তো পাশে এই লটে কয়েকটি গরু আছে, আমরা আপনাদের কাছে এই লটের গরুটি দেখাবো। দেখি মূলত এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিব। তো এই পাশে একটি গরু দেখি ভাই, এই গরুটার ভাই কত দাম চাওয়া ভাই?
চাওয়া দাম কত দাদা ভাই?
দাম পঁচাত্তর।
চাওয়া পঁচাত্তর।
হ্যাঁ,
আহ বেচা দাম একটু বলেন ভাই।
একবার সত্তর হাজার দাম।
একবারে সত্তর হাজার টাকা দাম।
হ্যাঁ,
কাস্টমারে কিছু কম বলে ভাই না?
কয় পঁয়ষট্টি ষাট এরকম।
ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম বলতেছে।
হ্যাঁ,
দর্শক দেখেন এই গরুটা ভাই ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইতেছে। ভাই এই কালো গরুটার একটু দাম বলেন তো ভাইজান, এটার চাওয়া দাম কত ভাই?
এটা দাম চললে তো আমার নব্বই পঁচানব্বই তা না, পঁচাশি হলে বেচালাম।
আচ্ছা, বেচা বিক্রি পঁচাশি হইলে বিক্রি করবে।
হ্যাঁ
কাস্টমারে কি কম বলে? সত্তর বাহাত্তর বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সত্তর বাহাত্তর পঁচাত্তর আশি।
আচ্ছা দর্শক, কাস্টমারে বলতেছে সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম দিতেছে। এই এভারেজে এই গরুগুলা হয়তোবা কাস্টমারে সত্তর পঁচাত্তর না ভাই? দর্শক দেখেন এই গরুগুলা কিন্তু এভারেজে লটে সত্তর পঁচাত্তর হাজার টাকা হইলে আহ, ভাই গরুগুলা মোটামুটি বিক্রি করার নিয়ত, উপরে হয়তোবা কম বেশি কিছু হইলে বিক্রি করবে। আমরা আপনাদের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করলাম এলেঙ্গা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল, কেমন দামে আহ, বেচা বিক্রি হচ্ছে সেটার আমরা আহ, তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।